আপনার সাথে থাকতে পারতাম, তাহলে আমার বেলালের কলিজা শান্তি হয়ে যাইত। সুবহানাল্লাহ। কয় ওগো নবীজি, কিয়ামতের ময়দানে হযরতে বেলাল উঠবে আপনার ডান, হযরতে আবু বকর উঠবে ডান পাশ থেকে, আর হযরতে উমর উঠবে হলো আপনার বাম পাশ থেকে, রওজার ভিতর থেকে। কিন্তু নবী গো, আমি বেলাল কোথায় থেকে উঠব? আমি বেলালের কবর কোন জায়গায় হবে? নবী আমার ডাক দিয়ে বলে, বেলাল চিন্তা করো না, চিন্তা করো না, আমি নবীজি তোমার কথা দিলাম, তুমি যে জায়গায় কেন না মরো, যে জায়গায় কেন তোমার কবর না হোক, কিয়ামতের আদালতে আমি নবীজি যেই রওজার থেকে উঠব, ও বেলাল আমার রওজার ভিতর থেকে, আমার পা মোবারক থেকে তুমি কিয়ামতের দিনে দাঁড় হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। হযরতে বেলাল নবীজির আশিক একজন সাহাবী। হযরতে বেলাল কত বড় নবীর সাহাবী ছিলেন। নবী আমার মেরাজ করতে গেছে আল্লাহর বাড়িতে। কোথায়? আল্লাহর বাড়িতে গেছে। নবী যখন আল্লাহ তাআলার সাথে দিদার করছে, নবী আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে ডাক দেয়া বলে, ওগো নবীজি, আপনাকে জান্নাত দেখার জন্য অনুমতি দিলাম। যে জান্নাত বানাইছে আপনার জন্য, ওই জান্নাতে যে আপনি ভ্রমণ করেন। কারণ ওগো নবীজি, আমি আল্লাহ তাআলা আপনার জন্যই যেহেতু জান্নাতটা সাজাইছি সুন্দর করে, জান্নাতের প্রত্যেকটা গেটে গেটে আপনার নামটা আমি লিপিবদ্ধ করে রাখছি, জান্নাতের গেটগুলো ফুল দিয়ে সাজাইছি গো নবীজি। কেন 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 আপনি আমার সাথে দিদার করতে আসবেন, আর আমি আল্লাহ তাআলা জান্নাত আপনাকে দেখাইব। হযরতে বেলাল নবী আমার ডাক দেয়া বলে, আমি যখন জান্নাতে ঢুকছি, জান্নাতের ভিতর যাওয়ার পর আমি যখন জান্নাতের ভিতরে দেখি আমার বেলাল আমার আগে আগে জান্নাতের ভিতরে ঢুকে জান্নাত ভ্রমণ করতেছে। বলেন সুবহানাল্লাহ। নবী বলে, ফুলের বাগানের ভিতরে হযরতে বেলালকে দেখতে পারলাম। আমি নবীজি বেলালকে দেখে যখন ওই ফুলের বাগানের ভিতরে বেলালের সাথে দেখা করার জন্য যাব, এমন সময় বেলালটা ওই জান্নাতের ফুলের বাগানের ভিতরে মিশ্রিত হয়ে গেছে। আমি ওই জান্নাতের বাগানে যাওয়ার পরে যখন বেলালকে খুঁজতেছিলাম, এমন সময় হযরতে জিবরাইল ডাক দেয়া নবীজিকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
রাসূলুল্লাহ, আপনি এই জান্নাতের বাগানের ভিতরে কি খুঁজতেছেন গো নবীজি? নবী আমার ডাক দেয়া বলে, ভাই জিবরাইল, আমি আমার বেলালকে এই জান্নাতের বাগানের ভিতরে দেখলাম, আমি সেই বেলালের সাথে কথা বলার জন্য বেলালকে খুঁজতেছি। হযরতে জিবরাইল ডাক দেয়া বলে, নবী গো, ওইটা বেলাল নয়, বেলাল নয়। ওগো নবীজি, বেলালকে আল্লাহ এত বেশি ভালোবাসে, বেলালকে আল্লাহ তাআলা এত বেশি ভালোবাসে, বেলাল যতদিন পর্যন্ত মরবে না তত সময়ের জন্য জান্নাতে বেলালের শুরুতে একজন ফেরেশতাকে ঘুরাইতেছে। বলেন সুবহানাল্লাহ। বেলাল যখন দুনিয়ার থেকে মারা যাবে গো নবীজি, সেই সময় বেলালকে আল্লাহ তাআলা জান্নাত দিবে। এই জন্য আল্লাহ তাআলা বেলালের শুরুতে একজন ফেরেশতাকে ঘুরাইতেছে। নবী আমার ডাক দেয়া বলে, সাহাবীরা রে, আমার বেলালকে আল্লাহ তাআলা এত বেশি ভালোবাসে, বেলালকে কিন্তু জান্নাতের ভিতরে ঘুরায়। সেই বেলালকে আল্লাহ তাবারক তাআলা মালাকুল মউত আজরাইলকে যখন পাঠাইছে, মালাকুল মউত আজরাইল বেলালের রূহ কবজ করার জন্য আসবে। এমন সময় আমার আল্লাহ ডাক দেয়া বলে, এ আজরাইল, বেলালের জান কবজ করার সময় কিন্তু তুমি বেলালের থেকে অনুমতি নিবে। কেন কেন কেন? আমি বেলালকে কিন্তু সবচাইতে বেশি ভালোবাসি। বেলাল যদি না আজান দেয় আমি সূর্য উদিত করি না। বেলাল যখন আজান দেয় আসমানের প্রত্যেকটা দরজাগুলো খুলে যায়। আমি আল্লাহ বেলালের আজানগুলো নিজ কুদরতি কানে শুনি। আমি আল্লাহ শোনার পরে সূর্যকে উদিত হওয়ার অনুমতি দেই। বলেন সুবহানাল্লাহ। হযরতে মালাকুল মউত আজরাইল আসছে বেলালের জান কবজ করার জন্য। এবাদান বেলালের রূহ কবজ করার জন্য যখন আসছে, হযরতে বেলাল কালো চেহারার মানুষ, মালাকুল মউত আজরাইল একটা সুরত ধারণ করে আসছে, মানুষের সুরত ধারণ করে আসছে। হযরতে বেলাল যখন আসছে, মালাকুল মউত আজরাইল বেলালের জান কবজ করবে। এমন সময় মালাকুল মউত আজরাইল বলে, ও বেলাল, মরণের সময় তোমার কোনো ইচ্ছা আছে নাকি? তোমার কোনো চাওয়া পাওয়া আছে নাকি? বেলাল ডাক দেয়া বলে, ভাই প্রতীক, তোমাকে তো চিনলাম না, তুমি কোথায়কার মুসাফির? হযরতে বেলাল ডাক দিয়ে বলতেছে, ভাই তোমাকে তো চিনলাম না, চিনলাম না, তোমার পরিচয় দাও। বলে তোমার আমার পরিচয় দেওয়ার কোনো কারণ নাই, তুমি বলো মরণের আগে তোমার কি ইচ্ছা আছে নাকি? হযরতে বেলাল ডাক দেয়া বলে, আমার দুই রেখাত নামাজের ইচ্ছা আছে, আমি যখন মারা যাব আমার আল্লাহ যখন রূহ কবজ করবে মালাকুল মউত আজরাইল, সেই সময় আমার ইচ্ছা থাকবে আল্লাহ তাআলা যেন আমার দুই রেখাত নামাজের ভিতরে মৃত্যু দিয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। ওই মুসাফির ডাক দেয়া বলে, আমি দুনিয়ার কেউ না, আমি হলো মালাকুল মউত আজরাইল। ওগো ভাই বেলাল, তুমি তাহলে নামাজ আদায় নামাজ আদায় করার জন্য দাঁড়ায় যাও। হযরতে বেলাল নামাজ আদায় করতেছে। হযরতে মালাকুল মউতকে ডাক দেয়া বলে, মালাকুল মউত, আমি প্রথম রেখাতের দুই রেখাত যখন শেষ করে দ্বিতীয় একবারে শেষ রেখাতের সেজদার ভিতরে যাব, ওই সেজদার ভিতরে আমার রুহু কবজ করবে। বেলাল চার রেখাত নামাজের যখন শেষ রেখাতে যা শেষ রুকু দিয়েছে, সেজদার ভিতরে যখন গেছে বেলালের রুহু কবজ করছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার আর আপনার চিন্তা ফিকির করতে হবে, ইবাদত অবস্থায় যেন দুনিয়ার থেকে মারা যায়, ইবাদত অবস্থায় নামাজ অবস্থায় যদি মারা যায়, কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা ওই নামাজের খাতিরে আমাকে আর আপনাকে ক্ষমা করে জান্নাতি ঘোষণা করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা।